আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি সৌদি আরবের রিয়াদের সবচেয়ে বড় সুপারমার্কেট পান্ডাতে। আর আমি নিয়ে নিয়েছি একটি ট্যাক্সি, যেটা পাকিস্তানি ড্রাইভার। আর আমার পিছনে যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন সেই ছেলেটি আমাদের রুমে নতুন এসেছে। উনি একটা সিম কিনবেন। একটা কথা বলে দেই, উনি সিম কেন কিনবেন। মজার ব্যাপার হচ্ছে সৌদি আরবে ইন্টারনেটের খরচ অনেক অনেক বেশি, যার কারণে উনি এর আগে একটা সিম কিনেছে। সেই সিমে যে অফার আছে তাতে 100 টাকা রিচার্জ করলে উনি 45 জিবি ইন্টারনেট পাবে। 45 জিবি ইন্টারনেট রেগুলার ইউজ করলে এখানে সর্বোচ্চ 10 থেকে 15 দিন চলবে। তার মানে বাংলাদেশের 3100 টাকায় এখানে মাত্র 15 দিনের ইন্টারনেট চলে। ভাই, এত এত খরচ। যারা সৌদি আরবে আসবেন তারা অবশ্যই অবশ্যই ভেবে চিন্তে ইন্টারনেট ব্যবহার করেন ভাই। এখানে ইন্টারনেটের কস্ট অনেক বেশি। এখানে যেই টাকায় আপনি 15 দিন ইন্টারনেট চালাবেন সেই টাকা দিয়ে দেশে আপনি অন্তত 3 থেকে 4 মাস ইন্টারনেট ইউজ করতে পারবেন। তো পান্ডা মার্কেটে চলে যাচ্ছি, সাথে আছে হাবিব ভাই এবং আমার রুমে নতুন আসছে যে ছেলেটা সে। তো প্রিয় বন্ধুরা, ইন্টারনেটের ব্যাপারে যেটা বলছিলাম, এখানে রাউটার ইউজ করা অনেক ঝুঁকিপূর্ণ। না জেনে না বুঝে ব্যবহার করলে অনেক বড় আকারের জরিমানায় পড়তে পারেন। এবং ইন্টারনেটের ক্ষেত্রে, মোবাইলের ক্ষেত্রে ব্যবহারের ক্ষেত্রেও অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার আকামা নাম্বার অন্যকে দেওয়ার ক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার ফোন থেকে যদি কেউ অন্য কোথাও ফোন দেয় সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ আপনার ফোন থেকে কোনো একটা অবৈধ কাজের ফোন গেলে বা কথোপকথন হলেই কিন্তু আপনি ফেঁসে যেতে পারেন। আর কথা বলতে বলতে চলে এসেছি পান্ডা মার্কেটের সামনে। পান্ডা মার্কেটে এখন প্রবেশ করব। এটি হচ্ছে সৌদি আরবের রিয়াদের তালাতিনের এদিকে পান্ডা মার্কেটটি। তো পান্ডা মার্কেটের ভিতরে ঢুকবো। আশা করেছিলাম যে পান্ডা মার্কেটের ভিতরে ভিডিও করতে পারবো, কিন্তু দুঃখজনক ব্যাপার হলো এখানে প্রচুর পরিমাণে সৌদি মহিলাদের আনাগোনা থাকার কারণে কিন্তু ভিডিও করতে আমরা একদমই পারি নাই, কারণ সেই সাহসটা হয় নাই। কারণ ভিডিওর মধ্যে সৌদি মহিলারা থাকলে বা আমরা যে কোনো সময় ফেসে যেতে পারি। তো আমি আগে কখনো ব্লগ ভিডিও করি নাই, হয়তোবা ভিডিওটি আপনার কাছে ভালো না লাগতে পারে। যদি ভালো না লাগে সাজেস্ট করবেন কোন ধরনের ভিডিও করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে ইন্টারনেটের কস্টটা একটু দেখিয়ে দিব যে একটি সিম কিনলে আপনারা কত কী পরিমাণ ইন্টারনেট পাবেন এবং কী পরিমাণ ইন্টারনেট কতদিনের মেয়াদে আপনারা পাবেন, কোন সিমে পাবেন, সেই লিস্টটি আপনারা এখন দেখতে পাচ্ছেন ভিডিওতে। এটি হচ্ছে।